আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে মুছা নিতেছি মাঝখানে রুমের ফ্রিজের উপরে ওই ডিব্বাটা, দুইটা ডিব্বা রাখছি নিচে এগুলা, আর এই রুমে আছে। আল্লাহরে লাভগুলো পাই না, অনেক খাটো আমি। আর এখানে আছে একটা ফুলের টব, এটা আমার ফ্রিজ, ফ্রিজটা এমনি মুছবো না, ফ্রিজটা মুছাই আমার একটা করে। এই থিনারটা দিয়া ফ্রিজটা মুছলে অনেক সুন্দর হয়। গ্লাসগুলো আমি মুছা নিতেছি থিনারটা দিয়া, আর কাঠগুলো আগে ন্যাকড়া দিয়ে মুছা নিছি। এটা দিয়া মুছলে আর কি অনেক সুন্দর হয়, তাই আমি এই থিনারটা কিনে আনছি এই গ্লাসগুলো মোছার জন্য। আমার শোকেসটা আল্লাহর রহমতে অনেক মাল সামান আছে, এগুলো আমার পরিষ্কার করতে অনেক ভয়ই লাগে, কারণ অনেক জিনিস, তাই আমার পরিষ্কার করতে, বাচ্চাটা ছোট তো আমার ভয় লাগে, সময় বেশি লাগে পরিষ্কার করতে করতে, আমার অনেক সময় লাগে, তাই একটু একটু করে করার চেষ্টা করি। বাচ্চা ছোট হইলে যা হয় আর কি।
দুপুরে রান্না করছি, আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, ভাত আর ডাল রান্না করছি, বাজার নাই, তাতে গ্যাসটা চলে গেছে। জি আম্মা। আমি আমাকে মামা করে ডাকছে। জি। হ্যাঁ মা। মামা খাইবা? লামিয়া পানি বলে মামা। সাবির লামিয়াকে মা পানিটা দাও। টেবিলের উপরে আম্মা। মামা টেবিলের উপরে, টেবিলের উপরে মামা। কদিন পর পর মুছতে নেই, তার লিগা ধুলাবালু পড়ে না। এই বানিশটা ঠিক যেমন করছি ওরকমই আছে, চকচকা। তারপরও ভাবতেছি, সেদিন অনলাইনে দেখলাম বানিশ নতুন, বাসায় নিজেরাই করা যায়, তো আমি ভাবছি ওগুলো একটা বানিশ নিয়ে নিব, আমারটা আমিই করব, আর মিস্ত্রির খরচ লাগবে না তাহলে। হ্যাঁ কি মা? জি মা। হ্যাঁ, আমি এগুলো মুছতেছি আম্মু, আমি এগুলো পরিষ্কার করতেছি, আমি এগুলো পরিষ্কার করতেছি। হ্যাঁ, আমি তোমার জিনিসগুলো পরিষ্কার করে নিচ্ছি। জি হ্যাঁ, এখন কি তোমার গাড়িটা মুছে দিব আম্মা? আমি তোমার গাড়িটা মুছে দিব? তোমার গাড়িটা মুছে দিব? তোমার গাড়িটা কি ময়লা হয়ে গেছে? ময়লা হয় নাই? ওরে বাবা, তুমি জানো ময়লা হয় নাই? আমি তো দেখি ময়লা হয়ে গেছে। আমি তো দেখি ময়লা হয়ে গেছে। তুমি দেখো ময়লা হয় নাই? দেখো আমি এগুলো রাইখা দিই, সরো। যে দেখো এগুলো আর কি। এখানে আমার একটা র্যাক, আমার একটা অনেক বড় র্যাক ছিল থালা বাসন রাখার। তখন র্যাকটা আমি পরিষ্কার করার জন্য ছাদে রাখছিলাম, সেখান থেকে আমার র্যাকটা চুরি হয়ে গেছে। এখন আর আমি ওই র্যাক আর কিনি নাই, কারণ রুম ছোট, জায়গা নাই রাখার মতো। এত জিনিস কিনলে কই রাখবো? তার জন্য এই ছোট্ট র্যাকটা কিনছি। এটার মধ্যেই আমি হাঁড়ি পাতিলগুলো একটু পাকঘরের ডালা টিকা পানি শুকাইয়া আইনা আমি এই র্যাকটাতে রাখি, আর উপরটাতে আমার জায়নামাজ হিজাব রাখি। আর নিচে একদম নিচে ধুলাবালি থাকে, তাই আমার বের হও, বের হও, বের হও, বের হও। এখন শেষ।